বাক্সগুলো উঁচু করে ভালো করে বুঝে নেবেন কোনটাতে কত ওজন রয়েছে, আর ওজনের ঘরে সঠিকভাবে বসানোর চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, কাকাও কিন্তু সবগুলো বক্স বসিয়ে দিয়েছে। এবারে দেখার পালা কয়টা সঠিক ওজন মেলাতে পেরেছে। প্রথমটা দেখবো, সঠিক। দ্বিতীয়টাও সঠিক হয়েছে, ভুল, ভুল, সঠিক। তিনটা সঠিক ওজন মেলাতে পেরেছেন, আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। কাকা আপনি চলে যাবেন এক সাইডে। সবগুলো বক্স কিন্তু একবারই উঁচু করে দেখতে পারবেন, পরের বার উঁচু করলেই বক্স নিয়ে বসাতে হবে ওজনের ঘরে। দর্শক বন্ধুরা, আমার এই ভাইও সবগুলো বক্স বসিয়ে দিয়েছে। এবারে দেখার পালা কয়টা সঠিক ওজন মেলাতে পেরেছে। দেখি প্রথমটা সঠিক, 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 সঠিক। ভাইও সবগুলো ওজন সঠিকভাবে মেলাতে পেরেছে আর ভাইও পেয়ে যাচ্ছে পাঁচ রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি আটা, দুই কেজি চাল, দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি একটি সেফ সাবান। ভাই চলে যাবেন সামনের দিকে।